আশেক হইয়া পড় দরুদ মাশুক তোমার মদিনায়। আশেক হইয়া পড় দরুদ মাশুক তোমার মদিনায়। আশেক যদি হইতে পারো, আশেক যদি হইতে পারো, যাইবা সোনার মদিনায়। আল্লাহুম্মা।
আমার গায়ে না লাগলে বাতাস করে লাভ কি?
জীবন যদি যায় চলে যাক, ইমান ছাড়া যাবে না। জীবন যদি যায় চলে যাক, ইসলাম ছাড়া যাবে না। ইমান যদি ছাড়ো বন্ধু, ইসলাম যদি ছাড়ো বন্ধু, আল্লাহর জান্নাত পাবে না। আল্লাহুম্মা।
গাড়িটার সামনে দেওয়ার চেষ্টা করেন, সামান্য একটু দুই আঙ্গুল।
ওয়া আলা আলি وعلى آل سيدنا مولانا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। अश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो तो मगर ईमान में कामिल नहीं। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खसालिही सल्लु अलैहि। सल्लमु या कौम बल सल्लु अला सदरिल आमीन मुस्तफ़ा मा जाइल्ला रहमतन लिल। अल्लाहुम्मा सल्ल व सल्लिम व बारिक अलैहि। ला इलाहा इल्लल्लाह ला इलाहा।
আপনারা কি করতেছেন?
জি, লাইভ
কি করেন? সোজা ধরে রাখেন, এভাবে ঘুরাইয়েন না। আপনার দিকে সবাই চাইয়া হাসতেছে। হ্যাঁ,
শুধু আমি দিকে দিতাম না।
লা ইলাহা
ঘুরে
লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি।
সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি।
যিনি আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য কাপাসকান্দি মুন্সিবাড়ি আজকের আয়োজনে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন। যেই সিজনে আমাদের দেশে সাধারণত মাহফিল হয় না, বৃষ্টি বাদলার মৌসুম, মাহফিল করা কষ্টকর। আল্লাহ মেহেরবান, দয়া করেছেন, মায়া করেছেন। সকালেও এক পশলা বৃষ্টি হয়েছে। কর্তৃপক্ষের মনে আতঙ্ক ধরিয়ে দিয়েছে মাহফিল করা যাবে কি যাবে না। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে যিনি আমাদেরকে আজকের আয়োজনে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন, আমরা মাবুদের দরবারে মাবুদের শিখানো কালেমা দিয়ে শুকরিয়া আদায় করি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জনাব সাহেব সদর, আজকের এই মাহফিলের জনাব সভাপতি দানবীর আলহাজ আলী হোসেন মোল্লা, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক তিতাস উপজেলা বিএনপি। আজকের মাহফিলের আলোচক বৃন্দ কথা বলেছেন মাওলানা আবুল বাশার সাহেব, মুফতি সাইফুল ইসলাম সিদ্দিকী, মাওলানা মাসুম বিল্লাহ ইলিয়াস। আজকের প্রধান অতিথি তিতাস উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি মোহাম্মদ উসমান গনি ভুইয়া, বিশেষ অতিথি মেহেদী হাসান সেলিম ভুইয়া, আজকের আমন্ত্রিত অতিথিবৃন্দ, আরজগুজার আমাদের আজকে এই থানার সম্মানিত ভারপ্রাপ্ত কর্মকর্তা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জনাব মোহাম্মদ শহীদুল্লাহ ভাই, উনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। উনি কুমিল্লা শহরে আমার প্রতিবেশী, আমার কাছাকাছি থাকেন উনি। উপস্থিত এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শুরুতেই বলেছি।